সম্মানিত সুধী, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন। এক শ্রেণীর মুসল্লি এমন আছে যারা মসজিদের মধ্যে ছোট বাচ্চাদেরকে দেখে ধমক দেয়, ছোট বাচ্চাদেরকে দেখলে গালিগালাজ করে, তাদেরকে ভয় দেখায়, মসজিদ থেকে বের করে দেয়। এমন মুসল্লি আপনাদের এলাকায় আছে না নাই? আছে। আমার ইমামতির অভিজ্ঞতায় আমি বলতেছি, আমি যতদিন থেকে ইমামতি করতেছি আমার দেখা একটি ঘটনা আপনাদেরকে বলি। একবার এশার নামাজের সময় একজন পিচ্ছি সামনের কাতারে দেখতেছে ফাঁকা কেউ নাই, একামত শুরু হয়ে গেছে। সামনের কাতার ফাঁকা পাইছে, সে সামনে এসে দাঁড়াইছে। পেছন থেকে একজন মুরব্বী এসে দুইটা হাত ধরে তার বাইরে ঠেলে দিচ্ছে। এরকম ঘটনার অভাব নাই, এরকম ঘটনার অভাব আছে নাই। সম্মানিত সুধী, এই ব্যক্তি যদি তাকে পেছন থেকে হাত ধরে না টেনে তাকে পাশে দাঁড় করিয়ে নামাজ পড়তো, অথবা তাকে দ্বিতীয় কাতারে দিয়ে নামাজ পড়ার তাগিদ করত, সন্তানটা মনের মধ্যে সৎ সাহস পেত, আগ্রহ বৃদ্ধি পেয়ে যেত, এই সন্তানটা মসজিদ ছেড়ে যেত না। পক্ষান্তরে সন্তানকে যদি ধমক দিয়ে বের করে দেওয়া হয়, হাত ধরে বের করে দেওয়া হয়, পরের ওয়াক্ত থেকে এই সন্তানগুলো মসজিদে আসবে না। আর আজকের সন্তান আগামী দিনের মুসল্লি, কথা বলেন ঠিক না? আজকের সন্তান আগামী দিনের যেমন ভবিষ্যৎ, আজকের সন্তানগুলো আগামী দিনের মুসল্লি। আপনি যদি মারা যান, আপনার মসজিদকে আবাদ করবে আপনার সন্তানরা, কথা বলেন ঠিক না? এজন্য সন্তানকে মসজিদে দেখলে কি করব? মারবো, গালি দেব, বের করে দেব, ধমক দেব, নাকি তাকে পাশে বসিয়ে সুন্দরভাবে নামাজ পড়ানো শেখাবো? কথা বলেন, কোনটা করবো? গালি দেবো? না ভাই, গালি দিয়ে না। সহিহুল বুখারী 5996 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের রাবি হলেন হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু। সকলে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করেন। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদিন আমরা মসজিদে বসা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা যায়নাব রাদিয়াল্লাহু আনহা একটা মেয়ে ছিল, নাম হলো উমামা। কি নাম? উমামা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উমামাকে কাঁধে করে মসজিদে আগমন করলেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করলেন। নামাজের কি করলেন? ইমামতি করলেন। ওয়াহিয়া আলা আতিকিহি, ওই উমামা তখনও নবীজির কাঁধেই ছিল। উমামা তখনও নবীজির কাঁধেই ছিল। উমামা যদি বয়সে ছোট না হয় তাহলে তাকে কাঁধে নিয়ে নামাজ পড়া সম্ভব? বড় সন্তানকে কাঁধে নিয়ে নামাজ পড়া সম্ভব? কথা বলে সম্ভব? উমামা বয়সে ছোট ছিল, তাকে কাঁধে নিয়ে কি করা হয়েছে ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন। এখানে শেষ নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত বুখারী শরীফের বর্ণনা 5998 নম্বর হাদিস। একবার একজন বেদুইন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি সন্তানকে চুমু দিয়ে দিলেন। এই বেদুইন সাহাবী দেখার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আতুকাব্বিলুস সিবিয়ান, আপনি কি ছোট বাচ্চাদেরকে চুমু দেন নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, আমি ছোট বাচ্চাদেরকে চুমু দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে ওই বেদুইন সাহাবী বলল, আমরা তো ছোট বাচ্চাদেরকে চুমু দেই না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথাটা শুনে বললেন, আও আমলিকু লাকা আন নাযাআল্লাহু মিন কলবিকা রাহমা, আল্লাহ যদি তোমার দিল থেকে দয়া অনুগ্রহ ছিনিয়ে নেয় তাহলে আমার কি করার আছে? অর্থাৎ বোঝা যায় যার অন্তরে দয়া নাই, অনুগ্রহ নাই, এরাই ছোট সন্তানদেরকে দেখলে স্নেহ করে না, মহাব্বত করে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকে মহাব্বত করতেন, স্নেহ করতেন, এবং তিনি বলেছেন, লাইসা মিন্না, ওই ব্যক্তিগুলো আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। মান লাম ইয়ারহাম সগীরানা, যে ছোট বাচ্চাদেরকে কি করে না, রহম করে না, দয়া করে না, অনুগ্রহ করে না। এজন্য ছোট বাচ্চাদেরকে পাশে নিয়ে নামাজ পড়ো, তাদেরকে নামাজের তাগিদ করো।